দীর্ঘ অনেক বছর পর স্কুল জীবনের প্রিয় বান্ধবীদের সাথে দেখা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বান্ধবী কথাটা শুনলেই আপন আপন মনে হয়। দুই হাজার আট সাল স্কুল জীবন ছাড়ি, সেই থেকে কিছু বান্ধবীদের সাথে যোগাযোগ বন্ধ। তবে এখন পর্যন্ত কিছু বান্ধবীদের সাথে কন্টিনিউ যোগাযোগ হয়, দেখা হয়। আর যাদের সাথে অনেক বছর যাবত দেখা হয় না, কথা হয় না, তাদেরকে অনেক বেশি মিস করি। আজকে আমার এক বান্ধবীর বাসায় আমাদেরকে ইনভাইট করা হয়। আমরা যাব শুনে তো বান্ধবী মহা আয়োজন করে ফেলেছে। শুধু আমি যাব না, আমার আরও দুই বান্ধবী যাবে, মোট চারজন একসাথে হব। প্রায় অনেক বছর পর চার বান্ধবী একসাথে হব, একসাথে আড্ডা দিব, গল্প করব, সেটা ভেবে তো আমার অনেক বেশি খুশি লাগতেছে। বান্ধবী আমার এত এত আয়োজন করেছে, কোনটা রেখে কোনটা খাবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। পায়েস যেহেতু আমার অনেক বেশি পছন্দ, তাই পায়েসটাই নিয়ে নিলাম প্রথম। কলেজ পর্যন্ত যেতে পারি নাই, তবে স্কুল জীবনটাকে অনেক বেশি মিস করি। স্কুলের স্যার ম্যাডামদেরকে, স্কুলের বান্ধবীদেরকে। সেই দিনগুলা যদি আবার ফিরে পেতাম কতই না ভালো হতো। সব বান্ধবীরা একসাথে স্কুলে যাওয়া, প্রাইভেটে যাওয়া, একসাথে আড্ডা মারা, গল্প করা, হাসি আনন্দ করা, কতই না স্মৃতি জড়িয়ে আছে। আমাদের একজন বান্ধবী ঢাকায় থাকে, আমরা সবাই একসাথে হব জেনে সে ভিডিও কল দিয়েছে আমাদের সবাইকে একসাথে দেখার জন্য। সে আমাদেরকে অনেক বেশি মিস করতেছে, আমরাও তাকে অনেক বেশি মিস করতেছি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা সব বান্ধবীরা একসাথে হব। আমরা যদি সব বান্ধবীরা যোগাযোগ করতে পারি তাহলে আমরা দুই হাজার দশের বেচের পূর্ণমিলনী অনুষ্ঠান দিব, আর সেইখানে সবাই একসাথে দেখা করব। দেখেন আবার নুডলস ধরাই দিছে খাওয়ার জন্য। আমাকে মনে হয় খাওয়াইতে খাওয়াইতে মেরেই ফেলবে। এমনিতে ওজন বেড়ে গেছে, তার উপরে এত খাবার, বলেন তো এত খাবার কি খাওয়া যায়? খাওয়া দাওয়ার পর্ব শেষ হওয়ার পর এখন বলতেছি সবাই একসাথে কিছু ছবি তুলবো। ছবি তো তুলবো, কিন্তু ওনারা ফেস দেখাবে না। যা বজ্জাতের হাড্ডিগুলা, তোদেরকে মুখ ডেকে দিলাম, এখন ভালো হয়েছে তো, তোদেরকে আর কেউ দেখতে পাবে না। ইভা বলতেছে এত কিছু খাইলাম মনে হচ্ছে কিছুই খাই নাই। তার নাকি চা না খেলে খাবার সম্পূর্ণ হয় না, তাই শেষ পাতে চাটাও খেয়ে নিলাম। এই ইভা, পান্না, তিশা, তোদেরকে অনেক বেশি মিস করতেছি, আবার কখন দেখা করবি বল?